রাজ্যের রেফারেল হাসপাতালে চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মী নিগ্রহের ঘটনায় পুলিশের জালে ওঠল দুই অভিযুক্ত নিগ্রহের ঘটনায় রাজধানীর নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় দায়ের হয়েছিল অভিযোগ সেই অভিযোগের তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেফতার করে নিয়েছে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানা গ্রেফতার হওয়া দুই অভিযুক্তের নাম অভিজিৎ শীল এবং অভিজিৎ দাস এদের বাড়ি কাকড়াবন এলাকায় বলে জানাল পুলিশ জিবি হসপিটাল থেকে আমরা রয়েছে একটা এফআইআর করা হয় যে টেন ডিলিভেল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টুয়েটে একজন রুগীর হাত দিয়ে ফেলুন প্রতিপর ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে ফিজিক্যালেসান করে তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইন করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে রিমান্ডে আমরা কোর্টে ফ্রেন করি তার নাম অভিজিৎ সিং এবং অভিজিৎ দাস বাড়ির কাকড়া